আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের বাবা মার কাছ থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে বাংলাদেশি অনেক পরিবারের মধ্যে দেখা যাচ্ছে বাবা মার কাছ থেকে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে ফ্রান্সের সরকার। কারণটা কি? কারণ অনেক ধরনের হতে পারে, বাবা মার বিচ্ছেদ বা পারিবারিক যে সহিংসতা রয়েছে, বা স্কুলে যাওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে বাচ্চারা অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে বা অনেক সমস্যা দেখা যায়, যার কারণে থেকে বাবা মার কাছ থেকে বাচ্চাদেরকে নিয়ে যায়। এই সকল সমস্যা এড়াতে আপনারা কি করতে পারেন বা এই সমস্যা ফেস করলে পরে কি করতে পারেন, সেই সকল বিষয় নিয়ে SolidaritésAsieFrance এক সেমিনারের আয়োজন করতে যাচ্ছে, যেটা কিনা হবে রোজ শনিবার ৭ মার্চ, নারী দিবসের দিন আমরা এই আয়োজনটা করেছি। আপনারা এখানে এসে উকিল বা ফ্রান্সের সংগঠন রয়েছে তাদের কাছ থেকে আপনারা অথেন্টিক তথ্য জানতে পারবেন, সাথে করে প্রশ্নও করতে পারবেন সব ধরনের। এর কারণে তো অবশ্যই ৭ মার্চ ১২:৩০টার সময় এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক ঠিকানাটা থাকবে সেখানে আপনারা অবশ্যই উপস্থিত হবেন, সেখানে থেকে অনেক কিছুই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।